আমাদের কাছে গ্যাস ব্রুডারটা চলে আসছে। আমাদের এই গ্যাস ব্রুডারগুলো লেটেস্ট প্রযুক্তি অ্যাড করা আছে। ওয়ার্ল্ডের ভিতরে লাস্ট যেই প্রযুক্তিগুলো গ্যাস ব্রুডারের জন্য বেরিয়েছে এগুলো সব আমাদের এই গ্যাস ব্রুডারে অ্যাড করা আছে। অন্য সব গ্যাস ব্রুডারের তুলনায় এটার গ্যাস খরচ অনেক কম হবে, অল্প গ্যাসে অধিক পরিমাণ হিট হবে। আমরা আপনাদের জন্য শুধু এরকম রাউন্ড শেপের গ্যাস ব্রুডারটা নিয়ে আসছি। এটাও আমাদের দেশে পাওয়া যায়, কিন্তু আমি এই জিনিসটা বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে বাংলাদেশের আবহাওয়ায় আমরা তো শুধু বাচ্চার ব্রুডিংয়ের জন্য গ্যাস ব্রুডারটা ইউজ করি, বাইরের দেশে কিন্তু ঘর বড় বড় ঘর গরম করার জন্য এগুলো ইউজ করা হয়, কিন্তু বাচ্চার ব্রুডিংয়ের ক্ষেত্রে এই গ্যাস ব্রুডারটা সবচেয়ে বেস্ট। কারণ রাউন্ড শেপের গ্যাস ব্রুডারে আপনার সব জায়গায় সঠিক হিট থাকে এবং আপনি দেখেন এই রাউন্ডটা এমন করে দেওয়া হয়েছে পুরোটা হিট নিচ দিকে আপনার নামবে, উপরে কোনো রকম হিট যাবে না। এগুলোর মধ্যে আপনার উপর দিকে হিট চলে যায়, যার কারণে গ্যাসটা অনেক বেশি লাগে, হিট আপনার কম হয়। আমাদের কাছে শুধু আপনারা এই মডেলের গ্যাস ব্রুডারগুলো পাবেন এবং কি এইগুলোর সব লেটেস্ট প্রযুক্তি অ্যাড করা আছে। আপনার এটার মধ্যে বেয়ার আর্থ প্রযুক্তিটা অ্যাড করা আছে, আরও অনেকগুলো জিনিস অ্যাড করা আছে। সচরাচর অন্য গ্যাস ব্রুডারের তুলনায় আমাদের এই গ্যাস ব্রুডারগুলোর মধ্যে গ্যাস খরচ অনেক কম হবে। এগুলো আপনারা পারবেন সংগ্রহ করতে আমাদের website Shakil farming dot com এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে।